সুপ্রিয় 20তম ব্যাচের শিক্ষার্থীরা, চতুর্থ বর্ষের একজন দায়িত্বশীল সিনিয়র ভাইয়া হিসাবে আজকে আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই আমাদের বিশ্ববিদ্যালয়ের অবকাশ ভবনটিকে। এই ভবনে আপনি পেয়ে যাবেন আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর জন্য বিভিন্ন ক্লাব এবং সংগঠন। তো আমরা আজকে অবকাশ ভবনটিতে উঠে বিভিন্ন সংগঠনের যে রুমগুলো আছে সেগুলোর সামনে যাব এবং ওই সংগঠনের কি উপকারিতা, কেন আপনি ওই সংগঠনে জয়েন করবেন সেটা নিয়ে কথা বলবো বিস্তারিত। চলুন আমার সাথে। তো আমরা হচ্ছে আমাদের অবকাশ ভবনের দ্বিতীয় তলা থেকে আমাদের ক্লাবগুলো শুরু হয়। নিচতলায় হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়া, যেটা নিয়ে আমরা এর আগে একটা ভিডিও করেছি। তো আমরা দোতলা থেকে শুরু করবো, আসুন। এখানে আমরা এসেই দেখতে পাচ্ছি যে রোভার ডেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপ। তো এটার সামনে আমরা গিয়ে রোভার স্কাউট গ্রুপ সম্পর্কে জানবো। তো আমরা চলে এসেছি রোভার ডেনের সামনে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় রোভার স্কাউট গ্রুপ। এই গ্রুপে কেন আপনারা যুক্ত হবেন সেটার প্রধান কারণ হচ্ছে আপনি যদি শৃঙ্খলা, নেতৃত্ব এবং এইসব বিষয় শিখতে চান এবং এখানে আপনাকে শেখানো হবে কিভাবে আপনি একটা ভালো নেতৃত্ব দিতে পারবেন এবং শৃঙ্খল জীবনযাপন করতে পারবেন। এবং এইটার একটা স্পেশাল সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ে যখন বিভিন্ন প্রোগ্রাম হবে, বড় বড় প্রোগ্রামগুলো হবে, সেই প্রোগ্রামে আপনি শৃঙ্খলার দায়িত্ব পালন করতে পারবেন। তো এখানে আপনাদের যে সাধারণ শিক্ষার্থীরা যে কাজ যেখানে যেতে পারে না, আপনি রোভার স্কাউট হিসেবে আপনি সেই জায়গায় চলে যেতে পারবেন, স্টেজের সামনে থাকতে পারবেন এবং এছাড়া আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আপনি প্রতিরক্ষা বৃত্তি পাবেন, আপনার যেই মাসিক একটা বেতন নেওয়া হয় সেটাও যদি আপনার ডেনে অ্যাক্টিভিটিস দেখাতে পারেন সেটাও আপনার থেকে মওকুফ করা হবে। এই মুহূর্তে আমরা আছি অবকাশ ভবনের তৃতীয় তলায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনসিসি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কন্টিনজেন্ট। এটা হচ্ছে রোভার স্কাউট এবং বিএনসিসি, এই দুইটা প্রায় সেম ক্যাটাগরিরই সংগঠন, দুইটাই প্রায় একই ধরনের কাজ, কিন্তু বিএনসিসিতে আপনাকে আরেকটু হচ্ছে স্ট্রিক্টলি মানে কাজকর্মগুলো করতে হয় এবং এখানে আপনার যেই শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য প্রত্যেক শুক্র শনিবার এসে আপনাকে বিভিন্ন ধরনের ড্রিল, পিটি করানো হয়। তো আপনি শারীরিকভাবে সক্ষম থাকতে চাইলে এবং আপনার স্বপ্ন যদি থাকে একটা আর্মি অফিসার হওয়া বা এসএসবি দিয়ে বিভিন্ন আর্মি অফিসার হওয়া এবং শারীরিকভাবে সক্ষম হওয়া এবং রোভার স্কাউটে যে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো যদি পেতে চান তাহলে আপনি জয়েন করতে পারেন বিএনসিসি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কন্টিনজেন্টে। জগন্নাথ ইউনিভার্সিটি ফিল্ম সোসাইটি এবং জগন্নাথ ইউনিভার্সিটি ফটোগ্রাফিক সোসাইটি। আপনার যদি ফটোগ্রাফিতে ইচ্ছা থাকে এবং আপনার যদি ফিল্ম রিলেটেড কোনো কিছুতে সংযুক্ত হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি যুক্ত হতে পারেন এই সংগঠনগুলোতে। এখানে আপনাকে দক্ষভাবে ফটোগ্রাফি এবং ফিল্ম মেকিং, ফিল্ম রিলেটেড যে কোনো কিছু শেখানো হবে এবং আপনার ইচ্ছাগুলো পূর্ণ করা হবে। আমরা আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে বাঁধন জবি ইউনিটের সামনে। এইটা এমন একটা স্বেচ্ছাসেবী সংগঠন যেখানে আপনি আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে আপনি একটা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলতে পারবেন।
এই সংগঠনের সাথে যুক্ত হওয়ার ফলে আপনার যে একটা মানসিক তৃপ্তি পাবেন সেটা অন্য সংগঠনে পাবেন না, কারণ আপনার এক ফোঁটা রক্ত দিয়েই বেঁচে যেতে পারে বিভিন্ন মানুষের প্রাণ। এখন আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সামনে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা রিলেটেড তিনটা সংগঠন আছে আমাদের। তিনটা সংগঠনের ভিতরে একটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব, এরপরে আমাদের আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি এবং জগন্নাথ ইউনিভার্সিটি রিপোর্টার্স ইউনিটি। এই তিনটাই একই ধাঁচের সংগঠন। তিনটাতে আপনি সাংবাদিকতা রিলেটেড বিভিন্ন কর্মশালা পাবেন। আপনি যদি সাংবাদিক হওয়ার কোনো ইচ্ছা থাকে, রিপোর্টার হওয়া বা কোনো নিউজ পেপারের সাথে সংযুক্ত থাকা, তাহলে আপনি এখানে যুক্ত হতে পারেন। এখানে যুক্ত হলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনি সাধারণ শিক্ষার্থী থেকে একটু অসাধারণ শিক্ষার্থী হয়ে যাবেন। কারণ হচ্ছে আপনি যখন একজন সাংবাদিক হবেন তখন আপনার বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে আপনার একটা আলাদা সম্পর্ক তৈরি হয়ে যাবে, কারণ আপনি তাদের ভিতরের খবরগুলো নিয়ে চলে আসবেন এবং তারা চাইবে যে এটা যাতে প্রকাশ না হয়। এই জন্য সাংবাদিকরা একটু এক্সট্রা ফ্যাসিলিটিস পেয়ে থাকে। এই পর্যায়ে আমরা আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদের সামনে। এখান থেকে আপনি শিখতে পারবেন আবৃত্তি, সংবাদ পাঠ, রেডিও জকি এবং উপস্থাপনা। আপনি যদি কথা বলার দক্ষতা, আপনার উচ্চারণ সঠিক করতে চান এবং সুন্দরভাবে কথা বলতে চান, আবৃত্তি করতে চান, তাহলে আপনি যুক্ত হতে পারেন আমাদের এই সংগঠনটিতে। এবং এছাড়াও এটার একটা স্পেশাল সুযোগ আছে, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে বড় বড় প্রোগ্রামগুলো হয় সেখানে আপনি আবৃত্তি করে আপনার প্রিয় মানুষটির মন জয় করে নিতে পারবেন।